Hi guys, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো সারাদিন দেখতে থাকো।
এই সকালে এসেছিলাম, হ্যাঁ, তো তোমাদের একটা জিনিস দেখাবো, চলো বাইরে যাই। এই যে দেখতেই পাচ্ছ, তো দেখো বন্ধুরা, ভ্যানে করে কি আসছে। তো এক ভ্যান ফেলে গেছে বাঁশ, আর আরও এক ভ্যান আসছে। তো বুঝতেই পারছো যে কিসের জন্য আসছে। তো সত্যি একটা সুখবর, তো তোমাদেরকে না জানালে হয়, তো তার জন্যই ভিডিওটা চালু করলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি সারাদিনই আর সেভাবে আসিনি, মানে সকাল থেকে এখন বাজছে প্রায় দুপুর দেড় দুটো। তো দেখো দুটোর দিকে বাঁশগুলো ফেলে ফেলে দিয়ে চলে যাচ্ছে ওরা। তো আজকে আর করবে না কাজ, অন্য কোনো দিন এসে হয়তো করে দিয়ে যাবে। অন্য কোনো দিন বলতে যেটা শুনলাম যে কালকে এসে নাকি করবে, যে যখন প্যান্ডেলটা করবে তখন তোমাদের তো অবশ্যই আমি দেখাবো। আর এখন দেখতেই পাচ্ছ যেগুলো সব ফেলা হচ্ছে। তো সত্যি আনন্দ অনুষ্ঠান আস্তে আস্তেই ভালো বলো। এই যে চলে আসছে দিনটা কীভাবে দেখতে দেখতে, আর নটা দিন বাকি। আর আমাদের মতন ব্লগারের এটাই হচ্ছে কাজ। কি কাজ জানো? আমি যখন প্রথমটা দেখলাম যে ফেলছে বাসগুলো, প্রথম ভ্যানটা, তখন আমি নিয়ে স্নান করছিলাম। তো স্নান করতে করতে দৌড়তে দৌড়তে এসে স্নান টান সেরে জামা কাপড় পাল্টে দেখছি যে একটা বাস, মানে একটা ভ্যানের বাস পুরো ফেলা হয়ে গেছে। তো তারপরে কি করবো বলো, মনটা একটু খারাপ হয়ে গেলো যে তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু পরে আবার যখন আসলো তো তোমাদের দেখিয়ে দিলাম যে আসছে। তো এরপরেও আরও এক ভ্যান এসেছে। তো দেখো তোমাদের কি শুধু ভ্যানই দেখাবো, তো তার জন্যই আমি এই দুই ভ্যানের, দুই ভ্যানের বলতে কি ওটা ফেলা হয়ে গেছে আর এটা ফেলেছে, আর এক বাস পরে, এক ভ্যান পরে এসেছিলো। তো আমি তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। আর আমার এমন হুচুর ধুম তোমাদের কি বলবো বন্ধুরা, কেন বলছি, এই যে দেখতেই পাচ্ছ, বলা নেই কওয়া নেই, কোথা থেকে কোথায় চলে আসলাম। তো এটা হচ্ছে ঠিক সন্ধেবেলা। তো সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তো ছেলে গেছিলো প্রাইভেটে। তো আমার এটা প্ল্যানটা আগেই ছিল। তো আমি ভাবলাম ছেলে প্রাইভেটে যাবে আর বাড়ি এসে আমাকে দেখতে পাবে না, তো এটা ভালো লাগবে না, তো তার জন্য ভেবেছিলাম যে যাবো না, কিন্তু মনটা খুব খুঁতখুত করছিল। কোথায়? এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সত্যি কথা বলছি, মানে এখানে তোমাদের কালকে দেখিয়েছি বলে আবার ভাববে হয়তো আর নেক্সট দিনের ভিডিওটাই হয়তো আবার দিয়েছে দিদিভাই, কিন্তু সত্যিই তাই নয়। কি জানো, আজকে হচ্ছে কি এখানে হচ্ছিলো কালকে কীর্তন, তো আমি জেনে গেছিলাম, তো তার জন্যই আজকে চলে এসেছি দেখো কীর্তন শুনতে। তো সত্যি বলছি মনটা আমার এতটাই খুঁতখুঁতে করে না, মানে আমার কীর্তন শুনতে আমি এতটাই ভালোবাসি। তো দেখো আমি ভিডিও স্ক্রিপ্টগুলো তোমাদেরকে নিয়ে নিয়ে আমি দেখাচ্ছি। তো আমি জানি না কপিরাইট পড়বে কিনা, যদি কপিরাইট পড়ে তখন আমাকে পরে তুলতে হবে। তো এখন আপাতত তোমাদের এই যে যে কীর্তনিয়ায় মাতাজি আছে, তো ওনার অবশ্যই একটু কীর্তন তোমাদের শোনানোর আমার ইচ্ছে আছে।
প্রচণ্ড সুন্দর হয়েছিল। কিন্তু তোমাদের দাদাভাই যেতে পারেনি, এই কারণে আমি আর আমাদের পাশের বাড়ি এক দিদি তো ওই গেছিলাম, আর আমার ছেলেও গেছিলো। তো দেখতে থাকো, আর যদি পারি তোমাদের একটু অবশ্যই শোনাবো। তো কার কার ভালো লাগে কীর্তন শুনতে, তো সবাই লিখে দিবে, কি লিখবে? রাধে রাধে। হ্যাঁ বন্ধুরা, রাধে রাধে বললে মনটা পবিত্রই হয়ে যাবে। তো কেন বললাম রাধে রাধে বলতে? তো এখন কীর্তনে চলছিল কি বলতো, এখন চলছিল বৃন্দাবনে যা মানে প্রবেশ করছে। তো তার জন্যই তোমাদেরও বলে দিলাম যে তো আমি কি একাই কৃপা পাবো, আমার বন্ধুরাও কৃপা পাক। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমি একটা কথাই বলছি যে এখানে যখন কীর্তন শুনতে মানে আসি না, তো কি বলবো তোমাদের তো আগের দিন বলেছি যে দশ টাকা করে ভাড়া, তবু আমরা হেঁটে গেছিলাম আর হেঁটে এসেছিলাম। যদিও কেননা এখানে খুব একটা টুকটুকি চলাচল করে না, তবুও কিন্তু দেখো আমি কিন্তু গেছিলাম। তো মনটা আর আমি
নন্দ আরতি করে নন্দ রানী বালক মুখ, আরতি করে নন্দ রানী বালক মুখ, আরতি করে নন্দ রানী বালক মুখ। সুন্দরী গণে উলুত দেয় শিশু গণ করতার, আজ সুন্দরী গণে উলুত দেয় শিশু গণ করতার।
এই যে আরতির পর আমাদের দেওয়া হচ্ছে প্রসাদ, তো প্রসাদ গ্রহণ করে নাও, তো তোমরাও করো আমিও করি। আর এইদিকে তোমাদের দেখাচ্ছি এই যে গোপুসোনা, একটা বড় গোপুসোনা এসেছিলো যেটা সবাই করে নিচ্ছিল। তো এই যে প্রথমে আবার পরে আসলো এই যে এই বাবাটা, তো এটাকে কি বলে প্রভু কি বাবা আমি জানি না, আমি এই সম্বন্ধে সত্যিই খুব একটা কাঁচা। তো এই যে কীর্তনিয়া যেটা উঠেছে নতুন আবার, তো ওই মাতাজি চলে গেছেন আর এই বাবাজিটা উঠে গেছে লীলা কীর্তন করতে। তো দেখো তোমরা বন্ধুরা একবার জাস্ট মানে পুরো মনে হচ্ছিলো কৃষ্ণ ঠাকুর যেন নেমে এসেছে, এত সুন্দর লাগছিল। সত্যি কথা বলতে আমি এর আগে যে মাতাজি হয় মানে মেয়েদের যে কীর্তন, তো লীলা কীর্তন আমি ওটা দেখেছিলাম, কিন্তু আমি সত্যিই এরকম ছেলেদের কীর্তন এই যে আমি প্রথম দেখলাম। মানে এত সুন্দর করে মোটুক পরে এত সুন্দর লাগছিল যে কি বলবো, আর সত্যি অসাধারণ দেখতে, মানে যেমনি দেখতে আর তেমনি কাজ, মনে হচ্ছে যেন স্বয়ং প্রভু আমাদের এখানেই নেমে এসেছে। তো কথাবার্তাগুলো খুব সুন্দর বলছিলেন। তো দেখো তোমাদের যদি সব শোনাই তো কপিরাইট তো পড়েই যাবে তাই না, তবু আগেরটা দিয়েছি একটু ভয়ে ভয়ে, তো তোমরা প্লিজ দেখবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আজকের ভিডিওটা খুব একটা ছোটো ছোটো দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ সবাইকে বলেছিল তালে তালে তালি দিয়ে একটু নাচতে, তো ওনার খুব ভালো লাগছিলো। আর উনিও আমাদেরও খুব প্রশংসা করেছে। কি প্রশংসা করেছে বলে তো, উনি বলেছেন যে আমাদের যে মুর্শিদাবাদের লোক আছে তারা নাকি খুব সুন্দর, সুন্দর মানে কি ওনাদেরকে সহযোগিতা করে, এই যে হাতে তালি দেওয়া, উনুনে দেওয়া, ওনার প্রশ্নের উত্তর দেওয়া, তো আমাদেরও ভালো লাগে আর ওনাদেরও ভালো লাগে। তো আমাদেরকে যখন একটুখানি নাম করেছে আমাদের, তো আমাদের তো উৎসাহ হয়ে দেখুন প্রত্যেকটা মানুষ মানে ওনার কথায় সহযোগিতা করছেন সবাই সবাইকে। তো সত্যি এটা খুব একটা সুন্দর দৃশ্য যেটা দেখাই যায় না। তো আমি সত্যি বলতে কি, আমি যদিও বা কোনো দিন সামনে যাই, তো মানে দেখতে যাই, এই কীর্তন শুনতে যাই, কিন্তু আমি সামনে থাকতে পারি না, আমি একদম লেদরের মতন পিছনের জায়গা পাই। কী করবো বলো, জায়গা পুরো লোড হয়ে যায়। এখানেও লোড ছিল, কিন্তু আমি কোথায় বসেছিলাম জানো? যেখানে মাইকে মানে সাউন্ডের সামনে, সাউন্ডের সামনে তো কেউ একটা বসতে চায় না, তো কানে লাগে। তো তারপরে আমি বাড়ি আসার পরে যা হয়েছিল, মানে ওখানে আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু বাড়ি এসে আমার মাথাটা প্রায় মানে যন্ত্রণা করছিলো, কারণ ওই যে অতটা আওয়াজের মধ্যে আমি বসেছিলাম। তো সাউন্ডের জায়গাটা হয়তো তোমাদের দেখাইনি, যে ঘুরে দেখাচ্ছি যে কত লোক, কারণ সত্যি অনেক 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 প্রচুর প্রচুর ভক্ত হয়ে গেছিলো। আর আমিও ছিলাম, কী করবো বলো। আর এই যে দেখতে পাচ্ছ, ভাবছো তো আমি আবার কোথায় নেমন্তন্ন? না, এটা নেমন্তন্ন নয়, এটা ওনারাই একটা খাওয়ার মানে জায়গা করে দিয়েছিল যে প্রসাদ সবাই প্রসাদ পাবে, তো প্রসাদ সেবার জন্য ওনারাই বলছিলেন, তার জন্য খাওয়া দাওয়া করে দেখো রাত্রি বাজছে দশটা, আর আমরা দুজন মেয়ে মানুষ গেছিলাম, তো একটু ভয় ভয় লাগছিলো যেহেতু রাস্তাঘাটের ব্যাপার আছে, তো তার জন্য আমরা এইটুকু দেখিয়ে দশটা পর্যন্ত থেকেই চলে এসেছিলাম। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট।